হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে যে মেমোরিজটা শেয়ার করতে চাই এটা হচ্ছে মায়াপুরের ইসকন আর কৃষ্ণনগরের চার্চ। তো চলো দেখে নাও এই ছোট্ট একটা মেমোরিজ ব্লগ। তো এটা দেখতেই পাচ্ছ কৃষ্ণনগরের চার্চে 25শে ডিসেম্বরের দিন আমরা গিয়েছিলাম, আর মানে ওখানকার ওই দিনটা কী সুন্দর সাজানো হয়েছিল। তো এই বোন, আমার বোন ছিল আমার সাথে সাথে 2018 সালের এটা। তো ডিসেম্বর মাসে আমরা দুটো জায়গায় গিয়েছিলাম, একটা মায়াপুর, একটা 25শে ডিসেম্বরে গির্জায়। তো এটা কিন্তু মায়াপুরে ছিল, যে মা বসে আছে আমার সাথে। তো পরপর আমরা সবাই মিলে মানে প্রত্যেক বছরে একটা করে বা দুটো করে ছোটো ছোটো পাশাপাশি যে জায়গাগুলো আছে যাওয়ার চেষ্টা করি। তো তারই কিছু জিনিস তখন তো করতাম না ব্লগ, তো আগেই বলেছি, সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি এখন ছবিগুলো দিয়ে। তো আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই। আমি আর বুনু বেশ কিছু ছবি তুলেছিলাম। আর দেখো স্টাইল মানে পোজ দিয়ে দিয়ে কিন্তু ছবি তুলতে ব্যস্ত। আর আমরা গিয়েছিলাম শীতকালে। যারা মায়াপুরে যেতে চাও অবশ্যই সব টাইমে যেতে পারো, কিন্তু শীতকাল টাইম হলো বেস্ট। এত সুন্দর ফুল দিয়ে চারপাশ সাজানো থাকে, তো খুব ভালো লাগবে এই টাইমটা। আর রোদের মধ্যে ঘোরাটা সত্যিই কষ্টকর, আর এই বছর যা গরম পড়েছে সেই জন্য শীতকালটা যে কোনো জায়গায় ঘোরার জন্য বেস্ট। আমরাও শীতকালে গিয়েছিলাম, তো দারুণ এনজয় করেছিলাম। আর চলো এখানের প্রচুর পিকচার আছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই ফেসবুক পেজটিকেও ফলো করে দিও। টাটা।